মাল আজকের গুলান একবারে ভরপুর প্রেগনেন্ট এবং হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা,
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ রিজনেবলের ভিতরেই দেওয়ার।
দেওয়ার জন্য একদম ভর।
জি ভাই, আমার খামারে এসে দেখে শুনে দশটা দেখে একটা নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি।
আচ্ছা আচ্ছা,
যে ভাই বা বোনেরা, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা আসতে পারে না, আমি বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো এবং বিকাশ খরচা প্লাস হচ্ছে গাড়ি ভাড়া, এগুলো কোনো কিছু দিতে হবে না, কস্টিং একদম ফ্রি।
যেগুলো শিওর গাব দিছেন এগুলো তো আশা করি গাব হবে, না হলে তো।
জি ভাই, গাব না হইলে খরচা টরচা সব সহ টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, যেগুলো শিওর গাব দিয়েছেন।
জি জি।
Glory be to Allah. Subhanallah, glory be.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আকর্ষণীয় গুজরি, বিটল, তোতাপুরি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল রয়েছে। আর এই গুজরি আকর্ষণীয় ছাগলগুলো হালিম ভাই একটা খামার থেকে নিয়ে এসেছেন, কোনো হাট থেকে না, আমার জানাশোনা দেখা একটা খামার থেকে নিয়ে এসেছেন। এবং অনেকগুলো গাব ছাগল রয়েছে যেগুলো নিশ্চিত গাব, আপনারা অনেকে চেয়ে থাকেন। আকর্ষণীয় বিটলের মধ্যে অনেক গাব ছাগল রয়েছে। তো আজকে হালিম ভাইয়ের এই সুন্দর সুন্দর ছাগলগুলো আপনাদেরকে দেখাবো, পাশাপাশি দরদাম সহ বিস্তারিত জানাবো। আর আপনারা জানেন হালিম ভাই কিন্তু একটু রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন, অন্যদের তুলনায় একটু কম দামে দিয়ে থাকেন। আর হালিম ভাইয়ের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার আদমদিঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনেই। যে কাউকে আদমদিঘি বাস স্ট্যান্ডে এসে বললে হবে যে আমি মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে যাব, এখানে হালিম ভাইয়ের নাম বললে যে কেউ নিয়ে আসবে, এটা ঠিক পিছনেই মুক্তিযুদ্ধ কমপ্লেক্স। তো চলুন আজকে হালিম ভাইয়ের ধামাকা কালেকশনগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই।
ঈদের পর এই তো আপনার ভিডিও, ফার্স্ট ছাগলের ভিডিও।
জি জি জি, অল্প কিছু মাল নিয়ে আসছি।
অল্প কোথায় ভাই, অনেকগুলোই তো দেখতেছি, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি।
হ্যাঁ অল্পই। জি, সব বিটেল আর গুজরি আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কি শুধু গুজরি এবং বিটল, অন্য কোনো ছাগল নেই?
জি জি, তো তা মনে হয় এক দুই পিস।
এক পিস আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এক দুই পিস তো তার দুইটা বারবারির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু বিটল দেখতেছি,
জি, বিটল আর গুজরি সব।
গুজরি।
হ্যাঁ, একবারে ভরপুর প্রেগনেন্ট, মানে চার মাস সাড়ে চার মাসের করে প্রেগনেন্ট সবগুলা।
আচ্ছা আচ্ছা, সবগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এই ছাগলগুলো তো একটা খামার থেকে সংগ্রহ করা, আমি যতটুকু জানি।
জি জি জি, একটা খামারে শুধু গুজরি পুষতো, গুজরিগুলো আমি নিয়ে আসছিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না এই জিনিসটা খুব ভালো হালিম ভাই যে আপনি খামার থেকে নিয়ে আসেন। অনেকে হাট থেকে নিয়ে আসে, পরে ওইগুলো গিয়ে অসুস্থ হয়ে যায়।
না ভাই, আমি দেশের বাইরে থেকে যেগুলো নিয়ে আসি এগুলো আসলে রেস্টে দিয়ে বিক্রি করি।
আর দেশে যদি ভালো নামি দামি কোনো খামারে মাল পাই তাহলে কিনি ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, না আমি পর পর দেখলাম আপনি কয়েকটা খামার থেকে নিয়ে আসছেন।
জি জি
এর আগের ভিডিওতে যে বিটলগুলো ছিল একটা খামার থেকে নিয়ে আসছেন, এবার সব গুজরিগুলো এক খামার থেকে নিয়ে আসছেন।
জি জি জি
তো হালিম ভাই, আজকে কেমন দামে দিবেন? আপনি তো মোটামুটি রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন, যেটা দর্শকরা মন্তব্য করে।
ভাই, ঘটনা হচ্ছে মাল আজকের গুলান একবারে ভরপুর প্রেগনেন্ট এবং হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা,
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ রিজনেবলের ভিতরেই দেওয়ার।
দেওয়ার জন্য একদম ভরপুর কিছু ছাগল আছে
জি, যে একবারে সবই প্রায় ভরপুর প্রেগনেন্ট।
না? অনেকেই আসলে খুঁজে থাকে যদি গাব হয় ছাগলটা তারা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ
এই যে এই যে এই যে জি, শুধু গাব না, চার সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এই একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে এরকম গাব আছে, পাশাপাশি পাঠা ছাগল আছে।
জি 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 জি, আবার বাচ্চা সহ আছে।
আচ্ছা, তো হালিম ভাই চলেন কথা বাড়াবো না, এগুলো একটু দেখায় এবং দর্শকদের জন্য দরদাম সহ জানাই।
জি ইনশাল্লাহ।
তা হালিম ভাই, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই গুজরি এগুলা হচ্ছে দেশের বাহিরের মাল, হ্যাঁ, কিন্তু বাংলাদেশে দীর্ঘদিন আছে।
আচ্ছা আচ্ছা, খামারি পালন করেছিল না?
হ্যাঁ জি জি জি, এখন ওই ট্যাগ লাগানোই আছে। এগুলো একবারে খামার উপযোগী, হ্যাঁ, এবং ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা ভরপুর প্রেগনেন্ট।
এই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চার এই যে মুভমেন্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা কেবল চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে।
কয় দাঁতের ছাগলটা? চার দাঁত ভেঙে ছয় দাঁত।
দাঁত দেখাইলে দেখান, এই যে হ্যাঁ নতুন দাঁত একবারে।
আচ্ছা আচ্ছা, তো একদম ভরপুর গাব।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড ছাপ্পান্ন হাজার টাকা দাম।
ফিক্সড ছাপ্পান্ন হাজার, অরিজিনাল গুজরি ছাগল।
জি জি, অরিজিনাল এবং ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট না হলে একটু কমে দেওয়া যায় না?
জি জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো একটু দেখি। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
ভাই, এটাও গুজরি।
আচ্ছা, এখন কি সব গুজরি দেখাবেন?
জি, এগুলা সব গুজরি ছাগল।
আচ্ছা, কয় দাঁতের এটা?
ভাই এটা চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি হ্যাঁ জি ভাই, এটা চার মাস পার হয়ে গেছে প্রেগনেন্সির বয়স।
কালার তো খুব সুন্দর। প্রেগনেন্ট।
জি হ্যাঁ ভাই, বাচ্চার মুভমেন্ট বোঝা যাচ্ছে।
এই বাচ্চা কি নড়াচড়া করতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ জি
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার।
জি
এটা কি কালার আরো বেশি সুন্দর দেখে?
জি, শুধু কালার না, সব দিক থেকেই সুন্দর ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ ফ্রি নাকি?
এইগুলো একবারে ফ্রি, কস্টিং ফ্রি।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই ট্যাগ লাগানো দেখতেছি।
জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
ভাই এটাও গুজরি, সাথে একটা পাঠি বাচ্চা আছে এবং মা আবার প্রেগনেন্ট। হ্যাঁ জি, পাঠি বাচ্চা, একবারে অরিজিনাল বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা পাঠি বাচ্চা, অরিজিনাল বাচ্চা না? অরিজিনাল ছাগল, অরিজিনাল বাচ্চা, সাথে গাব আছে?
জি হ্যাঁ, ছাগলটা আবার গাব আছে, গাব আছে প্রায় আড়াই মাস।
কত দিনের? আড়াই মাসের।
জি, ছাগলটা কেবল ছয় দাঁত বয়স।
ছাগলটা কয় দাঁতের? ছয় দাঁত বয়স।
জি
সব দিক দিয়ে মানে বাচ্চা সহ পাইতেছে, আবার গাবও আছে না?
জি জি জি,
তো এই এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
এই দুইটা একসঙ্গে দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি
দুইটা একসাথে পঁচাশি হাজার, মাটা আবার গাব আছে।
জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, সবই তো গুজরি না?
জি ভাই, এটাও গুজরি অরিজিনাল একদম।
অরিজিনাল ছাগল না, যিনি পালন করেছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর ছিল। কয় দাঁতের এটা?
জি ভাই, এটাও ছয় দাঁত বয়স ভাই।
এটাও ছয় দাঁত। এটা কি গাব আছে?
ভাই এটাও গাব আছে।
এই নিশ্চিত গাব।
জি, এটাও আপনার তিন মাস।
কত মাসের? তিন মাস। এটা মনে হয় দুধের ছাগল নাকি?
জি ভাই, অনেক সবগুলারই দুধ ভালো হয় ভাই।
বাট বড় বড়, সবগুলোর দুধ ভালো হয়।
জি
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এই একটা ছাগল শিরোহী ছাগল, হ্যাঁ বিগ সাইজের একটা শিরোহী।
শিরোহী না? এটা
হ্যাঁ, এটা সাড়ে চার মাস চলছে প্রেগনেন্সির বয়স।
সাড়ে চার মাস।
হ্যাঁ জি, হাইট ছত্রিশ ভাই।
এটা তো হাইট ভালো, কেমন আছে এটা হাইট?
জি, এই যে বাচ্চার মুভমেন্ট, এই যে দেখেন, এই যে বাচ্চা নড়তেছে।
ছত্রিশ হাইট না? আচ্ছা আচ্ছা, না বোঝাই যাচ্ছে পেটই তো অনেক বড় বড়,
এবং দুধের রেকর্ডও এগুলার খুব ভালো, বুঝছেন ভাই।
খুব ভালো না?
জি, খুব ভালো।
কয় দাঁতের ছাগলটা?
এটাও যে ছয় দাঁত বয়স, দাঁত দেখাই দেন সমস্যা, এই যে দেখেন একবারে চকচকে ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম।
বাষট্টি হাজার টাকা ফিক্সড, গাড়ি ভাড়া ফিরে আছে।
জি হ্যাঁ হ্যাঁ
ভাই খুব সুন্দর বাচ্চা, গুজরি।
জি ভাই, জি জি জি
আচ্ছা, কি বাচ্চা এটা, পাঠা না পাঠি?
না পাঠি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, বাচ্চা হলেও বড় হয়ে গেছে, এগুলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, ছয় মাস বয়স।
বয়স কেমন এটা? ছয় মাস।
জি ভাই, এই এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড তিরিশ হাজার টাকা দাম।
এটা কেমন দাম চাবেন? তিরিশ হাজার টাকা।
জি
চলেন আর আছে ওইগুলো। ভাই বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গুজরি না?
জি ভাই, গুজরি পাঠা। জি,
হাইট কেমন এটার?
এটার হাইট আছে আপনার মোটামুটি উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ হবে।
উনচল্লিশ আটত্রিশ।
হ্যাঁ
কয় দাঁতের এটা?
ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত, একদম মানে বিটের জন্য পারফেক্ট।
জি জি, একবারে ওই একই খামারেরই পাঠা। হ্যাঁ, আর এটা দিয়েই সবগুলা প্রজনন করানো আছে।
একই খামারে। আচ্ছা আচ্ছা, মানে এক সেট।
জি জি সেট।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই এই পাঠাটা যদি কেউ নিতে চায় ফিক্সড ছিয়াত্তর হাজার টাকা দাম।
ছিয়াত্তর হাজার।
জি জি জি
তো হালিম ভাই অনেকগুলো গুজরি ছাগল দেখলাম, গাব একদম নিশ্চিত গাব, আর একটা পাঠা দেখলাম বিগ সাইজের।
ভাই, এই পাঠা সহ আপনার পাঠা এক পিস, আর হচ্ছে আপনার পাঁচ পিস আছে বড় ছাগি, হ্যাঁ, আর দুই দুইটা আছে বাচ্চা, এই মোট আট পিস।
হুম, আর বাচ্চা আছে, তাহলে সাতটা আট পিস না?
মোট আট পিস ছাগল যদি একসঙ্গে কেউ নিতে চায় এই পাঠা সহ, ইন টোটাল আমি যেটা ফিক্সড রেট বলে দিয়েছি চার লক্ষ উনত্রিশ বা তিরিশ হাজার টাকা এইদিকে হয়েছে। হ্যাঁ, তো একসঙ্গে যদি কেউ নিতে চায় আরো বিশ হাজার টাকা হচ্ছে মাইনাস করে চার লক্ষ দশ হাজার টাকা আমি নেব।
হুম হুম,
হ্যাঁ, নিজ খরচে পাঠিয়ে দেব।
আচ্ছা
মানে একটা খামার একবারে ফুল খামার তৈরি করার জন্য নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলোই বাচ্চা দিবে।
জি জি জি
ঠিক আছে ভাই, চলেন কিছু বিটল আছে এগুলো দেখি। ভাই মাশাল্লাহ বিগ সাইজের বিটল দেখতেছি, পাঠা না?
জি ভাই, পাঠা। জি, এটা চার দাঁত বয়স।
কয় দাঁতের এটা? চার দাঁতের।
জি
একদম মানে বিটের জন্য পারফেক্ট।
জি একদম পারফেক্ট, খামার উপযোগী ভাই। হ্যাঁ,
আচ্ছা, হাইট আছে কেমন এটা?
হাইট আছে আটত্রিশ ভাই।
আটত্রিশ।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার টাকা।
জি
বিগ সাইজের বিটল পাঠা পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারতেছে।
জি
ঠিক ভাই, খুব সুন্দর বিটল ছাগল দেখতেছি মাশাল্লাহ।
জি ভাই,
অরিজিনাল বিটল না?
জি জি একদম অরিজিনাল নাগরা বিটেল ভাই।
একদম নাগরা বিটেল।
জি জি, এটা কেবল চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
কয় দাঁতের এটা? চার দাঁত ভেঙে ছয় দাঁত না?
হ্যাঁ, এটা তিন মাস ভাই।
কত মাসে প্রেগনেন্ট এটা? তিন মাসে। হাইট আছে কেমন এটা?
হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ ভাই।
সাঁইত্রিশ।
জি
তিন মাসে প্রেগনেন্ট হলে তো শিওর না?
জি মোটামুটি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগিটা কেউ নিতে চাইলে ফিক্সড চৌষট্টি হাজার টাকা দাম।
চৌষট্টি হাজার টাকায়।
জি
ভাই পাঁচ তো সেই কান কাটা।
ভাই, মানে কোয়ালিটি নিয়ে কথা হবে না। হ্যাঁ, একবারে রাজস্থানি বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, এটা একদম ইন্ডিয়া থেকে আসে না?
হ্যাঁ জি জি জি, এটা কেবল ছয় দাঁত বয়স ভাই।
কয় দাঁতের? ছয় দাঁতের।
জি
খুব সুন্দর তোতাপুরি ছাগল।
হ্যাঁ, বিগ সাইজের ছাগল এবং প্রেগনেন্ট আছে।
কেমন আছে এটার হাইট?
এটার হাইট আছে আপনার ছত্রিশ, পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ, মানে দুই একশো প্লাস মাইনাস হইতে পারে।
ছত্রিশ। এদিক সেদিক না?
জি ভাই তিন মাস।
গাব আছে? তিন মাস, তাহলে তো শিওর না?
জি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগিটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, বিগ সাইজের ছাগি ভাই। হ্যাঁ, আর মুখের পাঞ্চটা একটু ভালো করে দেখাই দেন, মানে এর উপরে পাঞ্চ হয় না, এক কথায় শেষ।
ঠিক আছে, চলেন আর আছে। না, পাঁচটা অনেক ভালো।
একবারে পিওর বেলচা তোতা। হ্যাঁ
ঠিক আছে ভাই, কান তো বেশ লম্বা।
জি ভাই, হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা, এটা কি অরিজিনাল?
হ্যাঁ, একবারে অরিজিনাল, এই যে শিং পেঁয়াজ ধরে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি বাচ্চা, পাঠা না পাঠি?
জি বাচ্চা, পাঠি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, এটার বয়স ছয় মাস ভাই।
বয়সটা কেমন? ছয় মাস।
জি, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন এটা? পঁচিশ হাজার টাকা, অরিজিনাল হরিয়ানা।
জি জি
ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি জাতের এগুলা?
ভাই, এগুলো বারবারই হয়। হ্যাঁ জি
বারবারই কানগুলো তো কেমন জানি একটু
ভাই, বারবারের কান এরকম খাড়া না হইলে দাম নেই।
দাম নেই।
না, এগুলো দুটাই পাঠা বাচ্চা ভাই।
কি বাচ্চা এগুলা? দুইটাই পাঠা বাচ্চা।
জি, বয়স এগুলো হয়েছে আপনার সাড়ে তিন মাস।
বয়স কেমন করে? সাড়ে তিন মাস। কত করে দাম চাবেন এগুলা?
জি ভাই, এই বাচ্চাটা কেউ যদি নেয়, হ্যাঁ এই বাচ্চাটার দাম পড়বে চোদ্দ হাজার, আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার আঠারো হাজার।
হুম, আর এটা আঠারো হাজার।
জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই কি পাঠা?
জি ভাই, পাঠা
কি জাতের এটা?
ভাই, এটা বাঘাতোতা।
বাগাতুতা।
জি ভাই, এটা চার দাঁত কেবল হচ্ছে, এখনো পুরা হয়নি, একবারে পারফেক্ট ভাই।
কয় দাঁতের? চার দাঁতের। আচ্ছা, বিট করানোর জন্য পারফেক্ট না?
হ্যাঁ, হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
হাইট আছে কেমন এটার? সাঁইত্রিশ প্লাস। কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি ভাইজান।
তো হালিম ভাই, অনেকগুলো ছাগলই তো দেখালাম, অনেকেই তো আপনার থেকে নেয়, আপনি তো রেগুলার ব্যবসাটা করেন।
জি জি
আর নতুন যারা আছে তারা কিভাবে নিবে?
ভাই, আমার খামারে এসে দেখে শুনে দশটা দেখে একটা নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি।
আচ্ছা আচ্ছা,
যে ভাই বা বোনেরা, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা আসতে পারে না, আমি বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো এবং বিকাশ খরচা প্লাস হচ্ছে গাড়ি ভাড়া, এগুলো কোনো কিছু দিতে হবে না, কস্টিং একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা।
যে কোনো জেলাতেই বাস টার্মিনাল পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ।
আর যেগুলো শিওর গাব দিছেন এগুলো তো আশা করি গাব হবে, না হলে তো।
জি ভাই, গাব না হইলে খরচা টরচা সব সহ টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, যেগুলো শিওর গাব দিয়েছেন।
জি জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন।